আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার খামারের জন্য কিছু বেজিং হাঁসের বাচ্চা নিয়ে আসছি। আর এই যে দেখতেছেন বেজিং হাঁসের বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা নাকি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে যায়। তো অনেকেই মাংসের জন্য এই হাঁসগুলার খামার করতেছে, আবার অনেকে বলতেছে এই হাঁসগুলার খামার করে অনেকে সফল হয়েছেন। সেই সফলতার গল্প শুনতে শুনতে আজকে আমি নিজেও এই বেজিং হাঁসের কিছু বাচ্চা নিয়ে আসছি। তো আমার এখানে তেমন বেশি বাচ্চা নাই, আমার এখানে হচ্ছে মাত্র ছত্রিশ পিস বাচ্চা। যেহেতু আমি একটু পরীক্ষামূলকভাবে করতে চাই, কারণ আপনারা অনেকে জানেন এর আগে আমি কিছু রাজহাঁস নিয়ে আসছিলাম, মানে আট পিস রাজহাঁস নিয়ে আসছিলাম, ওখানে ছয় পিসে মারা গেছে। তো এই জন্য আমি এবারও কি একটু কমায় নিয়ে আসছি। এই যে বেজিং হাঁসগুলা দেখতেছেন, এই হাঁসের প্রতি জোড়া নিচে আমার কাছ থেকে দেড়শো টাকা করে। এই হাঁসগুলার আজকে বয়স হচ্ছে নয় দিন। তো যেগুলা জিরো বাচ্চা ছিল ওইগুলা বলে যে একশো দশ টাকা। তো আমি একটু বড় সাইজের বাচ্চাগুলাই নিছি, যেহেতু আমার অভিজ্ঞতাও আগের নাই, অভিজ্ঞতা কম, সেই জন্য একটু কি অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য একটু বড় তো নিছি আর কি। আর ছোটো যেগুলো আছে ওইগুলো একশো দশ টাকা করি। আর এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এখন এই যে বাচ্চাগুলোর জন্য আমি এখানে হিটের একটা ব্যবস্থা করবো, মানে লাইটিং এর একটা ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে এই যে ছোট বাচ্চাগুলো দেখতেছেন, এগুলাকে এখন কিন্তু হিটে রাখতে হবে, কারণ যেহেতু এখন প্রচুর পরিমাণে শীত পড়তেছে, তো শীতের কারণে এগুলো লাইটে দিয়ে তলে দিলে একটু কি হিট হলে তখন এগুলো একটু গরম থাকবো। আর এই যে পাত্রগুলো দেখতেছেন, ছোট একটা পাত্রের ভিতরে পানি দিতেছি, কারণ হচ্ছে এই যে শীতের দিনে যদি আপনি ছোট হাঁসের বাচ্চাগুলোকে যদি বড় একটা পাত্রের ভিতরে যদি পানি দেন, ওইগুলো খাওয়ার সময় গাটা ভিজাইয়া লাগবে। তো এই জন্য আমি কি করছি, ওই ছোটো ছোটো বোতল দুটো হাতার করতুন কিনে লইছে লাইছি, মানে মুখ দুইটা আর কি, কারণ বিশ টাকা করে দুই চল্লিশ টাকা দিয়ে কিনে লইছি। আর এই যে খাবারের ট্রেগুলো দেখতেছেন, এগুলো নিচে একটা একশো তিরিশ টাকা করে। তো এগুলা কিনে নিয়ে আসছি একবার ওনাদের কাছ থেকে, যেন আমার হাঁসগুলো যেন না ভিজে। তো ওনারা বলছে যে এই যে পানিগুলো দেখতেছেন, এগুলো চব্বিশ ঘন্টা দেওয়া যাবে না, এগুলো কি সময় সময় মতন দিতে হবে, আবার লইয়া লাগতে হবে, কারণ হচ্ছে এগুলো ছোটো বাচ্চা ঠান্ডা লাগিয়ে যেতে পারে, এই জন্য কি বলছে। আর এই যে দেখছেন আমার রাজহাঁসগুলো, এগুলার শুধু দৌড়াইতে আছে দৌড়াইতে আছে, এগুলোর কত হলে আমগো জায়গায় তোরা কিল্লে আইলি বাইরে যা। আর এই যে হাঁসগুলা খানা খাইতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি কিন্তু এর আগেও একবার কিন্তু হাঁসের খামার করছিলাম, আপনাদেরকে দেখামু। কারণ ওই তখন ছিল আমার ওই যে ডিমের যে হাঁসগুলা ছিল ওইগুলা হাঁসগুলাই আমার অনেক টাকা লস হয়েছে। কারণ হচ্ছে ওই হাঁসগুলা যে পরিমাণে ডিম দিত, ওই পরিমাণে আমি যে পরিমাণে খাদ্য খাওয়াইতাম ওই টাকাটাও উঠে আসতো না। তো ওই কারণে ওই হাঁসগুলাতে অনেক টাকা লস দিছি। তো এই যে হাঁসগুলা বেজিং হাঁসগুলা দেখতেছেন, এই বেজিং হাঁসগুলো অনেকে বলে যে এগুলা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে যায়, এখানে লাভ আছে। তখন এগুলা কি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এগুলো আমি একটু দেখি যে এগুলো আসলে কি লাভ হয় কিনা। তো এখানে আমি হিটের একটু ব্যবস্থা করতেছি, এখানে একশো ওয়াটের একটা লাইট লাগাই দিতেছি। কারণ হচ্ছে এর আগে যেহেতু আমি একবার ধাক্কা খাইছি, একটু ফাঁকা হয়েছি। আর হাঁসের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সঞ্চল আছে। আর এখানে আমি হিট দেওয়ার জন্য দুইটা টোন ব্যবহার করবো, যেহেতু আমার কাছে ওই যে গোল কি একটা জিনিস থাকে ওইগুলোটা আমার কাছে নাই, তো সেই জন্য আমি কি এখন ওয়ান টাইম ভাবে এগুলোকে ব্যবহার করতে আসি। কারণ টোনের ভাঙি এখানে কোনো রকম দিয়ে দিব। আর এখানে যে বলটা দিছি এটা হচ্ছে একশো ওয়াটের একটা বল আর কি, কোনো রকম এখানে একটু ইয়া করতে। আর আমার রাজহাঁসগুলো অনেকগুলো ডিস্টার্ব করতে আছে, কারণ হলে এগুলো ওই ওগুলো দেখতে পারে না, খেয়াল আমগো ঘরের ভিতরে তোরা কিল্লে আসত। আর এখানে যে আমি যে হিটের ব্যবস্থা করছি এটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাই, কারণ হলে আমি যেহেতু নতুন মাস অনেক কিছু বুঝি না, আর আমার কাছে ওই যে গোল কি এখানে নিচে দিয়ে যে বাচ্চাগুলো রাখি দিই ওইটাও নাই, তো সেজন্য আমি টোন দিয়ে এটার ব্যবস্থা করছি আপাতত, মানে ওইগুলো একটা হয়তো পরবর্তীতে আবার কিনবো। এই যে টোন দিয়ে এখানে কি একশো ওয়াটের একটা লাইট দিয়ে রেখেছি আপাতত, এখানে আলহামদুলিল্লাহ অনেক গরম আছে। তো সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।